মানুষের ঔদ্ধত্য আর অহংকার যখন নাকি একদম চূড়ায় পৌঁছে যায় না, তখন মানুষের পতন শুরু হয়। আমি ঠিক, আমি যা বলছি ঠিক বলেছি, আমি যা করেছি ঠিক করেছি, আমি যা দিয়েছি ঠিক দিয়েছি, এই আমি ঠিক, এই জিনিসটা যার মধ্যে কুট কুটকে ভরা আছে, সে যে জীবনে কত ভুল করে এবং মানুষের কত যে অপমান তাকে পোয়াতে হয়, সেটা হয়তো এখন মামদি বুঝতে পারছে। কারণ মামদিকে এতদিন আমরা অন্যরূপে দেখেছি, কারণ মামদির মনে যেগুলো ছিল সেগুলো মামদি এতদিন বলতে পারেনি, তাই এখন সে বোম ব্লাস্ট করেছে। আর বোম ব্লাস্ট করার ফলে কীভাবে বোম ব্লাস্ট করেছে এবং প্রত্যেকটা ভিউয়ার্সদের কীভাবে অপমান করেছে, তার জন্য তার কমেন্ট বক্সটা যথাযথ একদম তার উত্তর সে পেয়ে গেছে। এবং তার জন্য এই মামদির মনে যে কি উচাটন শুরু হয়েছে, শুধু তার মনে নয়, তার পরিবারের মনে কি উচাটন শুরু হয়েছে এবং কী সব আবোল তাবোল ভিডিওর মধ্যে বলছে সে হয়তো নিজেও জানে না। এবং তার জন্য আরও কত ভিউয়ার্সদের যারা তাকে ভালোবাসতো এখনও পর্যন্ত, কিন্তু এক্সট্রিম লেভেলের সে সমস্ত মানে কি বলো অতিক্রম করে ফেলেছে, তার জন্য কিন্তু তাদেরও ভালোবাসা থেকে সে বঞ্চিত হচ্ছে। কারণ আমরা কি বলতো, আমরা এক একটা ভিউয়ার্সদের নিজেদের করতে না অনেকটা সময় লাগে, এবং যখন আমরা তাদেরকে কাছে পাই না এবং তাদের যখন অপমান করি, এক ঝটকায় তারা সরে যায়, এক ঝটকায় তারা সরে যায়। এবং সেটাই কিন্তু মামুন মামদির সাবস্ক্রাইব দেখলেই কিন্তু বোঝা যায়। চার লাখ চার লাখের উপর সাবস্ক্রাইব ছিল, এখন তিন lakh ninety nine thousand subscribe হয়ে গেছে। সেটা তার নিজের দোষেই হয়েছে। এবং সে যে কাজটা করেছে তাতে সে পরবর্তীকালে এসে সে বলতেই পারতো যে আমি যেগুলো যেভাবে বলেছি বলার ধরনটা হয়তো আমার আলাদা ছিল, কিন্তু আমি সেভাবে বোঝাতে চাইনি, তোমরা কেউ কিছু মনে করো না। কিন্তু সেটা না বলে ঔদ্ধত্যটা এত পরিমাণে বাড়িয়ে দিয়েছে যে যেটা করেছি বেশ করেছি, যেটা বলেছি বেশ বলেছি, ঠিক বলেছি। এই যে ঔদ্ধত্যটা, এই ঔদ্ধত্যটা তাকে পতনের একদম কোন জায়গায় নিয়ে যাবে সে নিজেও জানে না। তো আজকে এই মামদের কিছু অতীতের কথা তোমাদের কাছে তুলে ধরবো। অনেকে জানা, অনেকে জানা না, ওই অতীতের অনেক কথা তোমরা জানতে পারবে আজকে আমার ভিডিওতে। তো তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মামদি ঘরে যে সমস্ত কাজগুলো দেখায় সে সমস্ত কাজগুলো দেখিয়ে কিন্তু আজকে প্রচুর মানুষের ভালোবাসা সে অর্জন করেছে। চার লাখ সাবস্ক্রাইবার গেইন করা কিন্তু চারটিখানি কথা না। আজকে তোমাদেরকে সবাইকে বলেছি যে এর আগের ভিডিওতে যে এই ইউটিউব জগতে এই মামদির ভিডিও দেখে কিন্তু আমার প্রথম ইউটিউব জগতে আসা। এই ইউটিউব জগতে প্রথম মামদির ভিডিওই আমি দেখতাম, প্রচণ্ড পরিমাণে ভালো লাগতো। কিন্তু একটা জিনিস যে মামদির নিজের ভিডিওতে প্রচণ্ড জ্ঞান দিত, হ্যাঁ এটাই ভাবতাম হয়তো সেই জ্ঞানগুলো নিজের ওপর প্রয়োগ করতো, কিন্তু এই যে কদিনের ভিডিও দেখে বোঝা যায় যে সেই জ্ঞানগুলো শুধুমাত্র সে দিত, সে নিজের ক্ষেত্রে প্রয়োগ কিছুই করতো না।
যখন জ্ঞান দিচ্ছি এবং সেটা নিজের ওপর প্রয়োগ করাটা যে কতটা কঠিন সেটা হয়তো সে ভুলেই গেছে, সে শুধু নিজেই নিজেই ঠিক। মামদির কালকে ভিডিওটা প্রাইভেট করতে হলো কেন মামদি? ঠাকুর ঘরে বসে এমন একটা জায়গায় যেখানে আমরা শান্তির জায়গায়, সেই জায়গায় বসেও তুমি ভিউয়ার্সদের তুমি যা নয় তাই বলে যাচ্ছ। কারণ আমাদের কাছে ভিউয়ার্সরাই কিন্তু ভগবান। আজকে তুমি বলো যে তুমি অনেক জায়গায় বলছো ভিডিওর মাধ্যমে খোঁচা দিচ্ছ ভিউয়ার্সদের, যেখানে তোমার মেয়ে একটা কিছু অর্ডার দিয়েছিল, সেখানে তোমার মেয়ে যখন নাকি দামটা বললো নশো টাকা, সেখানে বললো না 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 দাম বলিস না। তোমার বর যখন বাজার করে নিয়ে আসলো তখন তোমার বর তোমার বরকে তুমি বললে আমাদের তো এই যে ইউটিউবের টাকায় সংসার চলে। না গো, তোমার ইউটিউবের টাকায় সংসার চলে না। হ্যাঁ, তবে বিয়ের পর পর যখন তুমি যদি ইউটিউব খুলতে তাহলে কিন্তু তোমার ইউটিউবের টাকাই সংসার চলতে হতো। কারণ বিয়ের পরে তোমাদের কি অবস্থা ছিল সেটা হয়তো যারা পুরনো তোমার ভিউয়ার্স এবং আমিও তোমার একজন পুরনো ভিউয়ার্স, আমার জানা আমার আমাদের জানা আছে। কিন্তু এখন তোমার এই অবস্থা নেই যে তোমার ইউটিউবের টাকায় সংসার চালাতে হবে। কিন্তু আবার এটা মনে রেখো যে অনেকে অনেক ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, যারা কিন্তু এই ইউটিউবের টাকায় সংসার চলে। তোমার হয়তো চলে না, বাট এটা কিন্তু তুমি বুকে হাত রেখে বলতে পারো না এই যে তোমার মেয়ের নশো টাকার জিনিস বা তোমার কিছু শখ আহ্লাদ তুমি পূর্ণ করো না এই ইউটিউবের টাকায়, এটা কিন্তু বলতে পারো না। কারণ আমরা সবাই স্বনির্ভর হতে চাই, বারে বারে করে হাত হাজবেন্ডের কাছে টাকা চাইবো, টাকা পাবো এটারও কিন্তু আশা করি না। আমাদেরও মনে হয় যে আমরাও কিছু ইনকাম করবো, সে টাকা দিয়ে আমরাও স্বাধীনভাবে কিছু কেনাকাটা করবো, নিজেদের শখ পূর্ণ করবো। সেখান থেকে কিন্তু তুমি শখগুলো পূর্ণ করো, এটাও কিন্তু তুমি অস্বীকার করতে পারো না। না, এখন তুমি অস্বীকার করতেই পারো, কারণ তুমি তো জ্ঞানেশ্বরী, তুমি নিজে যেটা ভাবো নিয়ে এটা বলো সেটাই একমাত্র ঠিক, তাই নয় কি? আজকে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, এই যে মামুন্দি, এই মামদির যখন মা আসলো, মাকে বলছে মা তুমি খেয়ে নাও, তুমি খাবে মা খাবে? মা ওর মা বলছে যে না আমি বাড়ি থেকেই মা তো খেয়ে এসেছি। এবং ফোনের মধ্যে একটা বিরক্তি প্রকাশ, তাহলে তাহলে একটু থাকো না আমি খেয়ে নিই, তারপর তোমাকে আমি মেশিনটা দেখাচ্ছি। দেখবে কীভাবে একটা বিরক্তি প্রকাশ। আগাগোড়াই কিন্তু বাপের বাড়ির সাথে তার যে কানেকশন নেই, এবং কেন নেই সেটা কি তোমরা জানো? অনেকে জানো বললাম, অনেকে জানো না। যখন নাকি এই মামদি, মামদির কিন্তু লাভ ম্যারেজ, এবং যখন নাকি এই ইন্দ্রবাবুর হাত ধরে যখন এই মামদি যখন নাকি বেরিয়ে এসেছিল এবং তাকে বিয়ে করেছিল, সে সময় কিন্তু তার বাপের বাড়ি কেউ মানেনি, এবং সেই সময় কিন্তু তারও অনেক কষ্টে ছিল, কারণ সেই সময় তার হাজব্যান্ড কিন্তু কোনো ব্যবসা, কারণ তার হাজব্যান্ডের ব্যবসা আছে, তো কোনো ব্যবসা কিন্তু করতো না। তারপরেই তাদের অনেক কষ্টের সংসার চলছিল, বাপের বাড়ি থেকে মানেনি বলে তার খুব রাগ, তার বাপের বাড়ির প্রতি এর জন্যই খুব রাগ, এবং তাদেরকে মানে স্বাভাবিক, কারণ একটা মেয়ে, হ্যাঁ, এবং একটা মেয়ের যদি সবার বাবা মাই চায় যে আমার মেয়েকে আমি ভালোভাবে বিয়ে দেবো, ভালো জায়গায় বিয়ে দেবো, সেখানে সেই ছেলেটা কোনো এস্টাবলিশ নয়, তার সাথে পালিয়ে গেছে, স্বাভাবিক সেই মা বাবার প্রথম প্রথম একটু রাগ হয়, কিন্তু সেটাই হচ্ছে মামুন্দির হচ্ছে রাগ তার বাপের বাড়ির ওপর। তারপরে তারা আস্তে আস্তে তাদের বিজনেস দাঁড় করায়, বিজনেস দাঁড় করানোর পর তারপরে তাদের কিন্তু এই বললাম এই একটা বাড়ি নয়, আর দুটো ফ্ল্যাট আছে, একটা ফ্ল্যাট হচ্ছে তাদের অফিস, আর একটা ফ্ল্যাট এমনি পড়ে আছে।
এছাড়াও পরবর্তীকালে, কারণ আমার বিগত কিছুদিন দু মাস মতন তিন মাস, কারণ একদম ভিডিও দেখি না তা না, ভালো লাগে ভিডিও দেখতে, ভালো লাগতো, কিন্তু এই অধ্যত্তর ওপরে আর তারপরে আর ভালো লাগে না। তো তারপরে কিন্তু মানে কি বলবো, দেখা হয় না। এরপরে যদি কোনো ফ্ল্যাট কিনে থাকে তা সেটা আমার জানা নয়, জানা নেই আর কি। এবার আপনাদের বলি যে এই যে এই মামদির কিন্তু একটা দাদা ছিল এবং দাদার কিন্তু বিয়ে হয়ে গেছিলো, তার ঘরেও কিন্তু একটা ছেলে আছে এবং ছেলেটার মা মারা গেছে। আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা জানবেন যে এই ছেলেটা কিন্তু এই মামদির মাকে মা ডাকে এবং মামদির মাই কিন্তু তাকে লালন পালন করছে। কিন্তু কোনো সময় দেখি না যে পিপি হিসাবে বা পিসি হিসাবে এই ছেলেটাকে আগে নিয়ে আসতো। যখন ছোট ছিল তখন তার মায়ের সাথে, মা যখন আসতো, অর্থাৎ এই মামদির মা যখন আসতো, মাঝে মধ্যে ছেলেটাকে নিয়ে আসতো এবং ছেলেটাকে নিয়ে আসতো। ছেলেটা একটু দুষ্টু ছিল, দুষ্টু থাকাকালীন এটা ধরিস না ওটা ধরিস না, বিরক্তি ফোনের মনে ভিডিওর মধ্যেই প্রকাশ হতো যে কতটা বিরক্তি প্রকাশ যে হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি ফুটে উঠতো ভিডিওর মধ্যে। এবং তাকে কোনোদিনও একদিনের বেশি রাখতো না, আজকে রাখলে কালকে তুরন্ত দিয়ে আসতো। কারণ তার উপর, কারণ পিপি এক, আমরা কিন্তু জানি যে আমাদের কোনো আমার দাদার ছেলে মেয়ে হলে একমাত্র পিপি, তার ভালো ভাড়াটা কিন্তু আলাদা রকমই হবে। কিন্তু সেই ক্ষেত্রে এর কিন্তু সেটা আমি দেখি না। বাপের বাড়ি থেকে, বাপের বাড়িতে সেরকমভাবে কোনোদিনও থাকেনি। সকালে গেলে ওই একটুখানি কথাবার্তা বলে তার ন আবার চলে আসে, এরকমই, মানে বাপের বাড়ি যেতই না। তার জন্য অনেকেই কিন্তু কমেন্টস করেছিল। তারপরে কিন্তু অনেক পরে কিন্তু গেছিল, প্রথম দিকে কিন্তু যেত না, অনেক পরে গেছিল। তার বাবা যখন নাকি মারা যায় তারপরে কিন্তু গেছিল। হ্যাঁ, এছাড়া কিন্তু তার বাপের বাড়ি কোনো ভিডিও তেমন সে শ্যুট করে না, কারণ বাপের বাড়ি গরিব বলে, আর সে তো এখন বড় লোক হয়ে গেছে, তাই গরিব জায়গাগুলো সে দেখাতে পছন্দ করে না। আজকে এই মামদি একজনের ভিডিও কমিউনিটিতে দিল, দেখলাম সেখানে দেখালো যে একজন মহিলা, তাকে একটা লোক এসে একটা পেপার দিল, বললো এই ঠিকানাটা কোথায় বলুন তো, এবং পেপারের পিছনে একটা টোকা মারলো, তাতে এই মহিলাটা বশ হয়ে গেল লোকটার উপর, এবং লোকটা যা যা বলছে মহিলাটা তাই তাই করছে। আজকে আপনাদেরকে বলতে পার বলতে মানে চাচ্ছি আমি এটাই, আজকে এই যে মামদি যে কথাটা বললো যে আপনারা কেউ বাড়িতে আমার আসবেন না, এটা শুধু এই একবার নয়, এর আগেও হয়েছে বলছি, এবং আসবেন না। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে এই আপনারা শত্রু আসছেন না বন্ধু আসছেন সেটা আমাদের আমার তো জানা নয়। আপনারা বাইরে যখন আমার সাথে দেখা হবে তখন এরকম এরকম করবেন না, চোখ মুখগুলোকে এরকম করলো যে ওনার নাকি খুব বিরক্তিকর লাগে। হুম, তো এর জন্য যখন দেখবে ছুটিয়ে আসবে এবং তার সাথে গল্প করবে। আচ্ছা, যেই সিনটা দেখালো যে বাইরে কিন্তু ওই মহিলাটার উপর এরকম অ্যাটাক হয়েছে, আজকে আমাদের বিপদ কিন্তু বলে আসে না, বিপদ কিন্তু বলে না যে বাইরেই দেখাবো বা ঘরেই দেখাবো। যারা ডেলি ব্লগার তারা কিন্তু দৈনন্দিন জীবনে কাজকর্ম সমেত ঘরে সমস্ত কিছু প্রায় দেখায়, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু দেখায়।
তো সেখানে দাঁড়িয়ে যার ইন্টেনশন থাকবে চুরি করার, সে ওইভাবে এসে, কারণ কেউ যদি একজন ভিউয়ার্স আসে তাকে নিশ্চয়ই ঘর ঢুকেই সমস্ত ঘর পরিদর্শন করাবে না, তাকে ডাইনিং হল রুমটাতে বসতে দেবে, তাকে চা করে দেবে। আর যারা আসে, যেটা বলছে যে আমার মানে যারা যারা ভাবছে বলছে যে কন্ট্যাক্ট করে আসার কথা, না, বড় ইউটিউবারের নাম্বার সবার কাছে থাকা কিন্তু যে থাকবেই তার কোনো কিন্তু কথা নয়। তো সেখানে দাঁড়িয়ে এমন হতেই পারে যে আমি যেই জায়গায় বসে ভিডিও করছি, যে জায়গায় আমি থাকি, তার আশেপাশে কিছু
ভিউয়ার্সরা আমাকে চিনতেই পারে, আমার ভিডিও দেখতেই পারে এবং দেখার পর তারা আমার সাথে।
মানে দেখলে বা আসতেই পারে আমার বাড়িতে, আসতে পারে নাকি। এবং সেই ক্ষেত্রেই কিন্তু এই মাম মামদির বাড়িতে সেই বাচ্চাটাকে নিয়ে কিন্তু একটা মহিলা এসেছিল। তো তাকে ঘরে ঢুকতে দেওয়া তো দূরের কথা, তার যাওয়ার পর কিভাবে উদ্ধত দেখা যায়, তাদের নাকি সারা দিন খারাপ গেছে। আজকে বাড়িতে, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সেখানে দাঁড়িয়ে আমার ঘরে আসবেই, আমার বাড়িতে আসবেই। আজকে আমরা যেরকম ভাবি যে আমাদের কাছে কিন্তু ভিউয়ার্সরা সব, আজকে এই মামদির একটা ভিডিও ডিলিট করতে হলো কেন? আজকে যে জায়গাটা আমরা পবিত্র মনে করি, যে জায়গাটা আমরা শান্তির জায়গা মনে করি, সেই জায়গাটায় অর্থাৎ ঠাকুর ঘর, সেখানে আমরা আমাদের মনের প্রার্থনা, মনের সমস্ত কিছু কিন্তু আমরা ঠাকুরকে উজাড় করে দিই। সেই জায়গায় বসে টুনা আর টুনি, সরি, এই হাজব্যান্ড ওয়াইফ দুজনে বসে কিন্তু পাবলিককে কিন্তু এই ভিউয়ার্সদের কিন্তু বলতে ছাড়ছে না, ঠিক করেছো, বেশ করেছো, ঠিক করেছি, বেশ করেছি। এই ঠিক বেঠিক, যখন নিজের মধ্যে ঠিক করেছি, সমস্ত কিছু আমি ঠিক, আমি ন্যায্য, হ্যাঁ, তখন কিন্তু তুমি পারফেক্ট কখনোই হতে পারো না। কারণ একটা মানুষের মধ্যে ভুল দোষ সমস্ত কিছু থাকতে পারে। আচ্ছা, তুমি যদি দোষ করো, তুমি বলতেই পারতে যে আমার ওরকম করে বলাটা ঠিক হয়নি, আমার ভুল হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না, বাট আমি কিন্তু যেটা যেভাবে বলেছি সেই বলার ধরনটা ঠিক হয়নি, বাট আমি কিন্তু তোমাদেরকে হয়তো বোঝাতে পারিনি, এটা বললেও কিন্তু হতো। কিন্তু এই যে অধ্যত্ত অহংকার, এই অধ্যত্ত অহংকারটা তোমাদের একেবারে মানে চূড়া চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে তোমাদেরকে। আজকে শুধু এখন নয়, এই মামদির সন্দেশ একটা পোষ্য ছিল, এই পোষ্য যখন নাকি মারা গেছিল সেই সময় কিন্তু তিনজন মানুষ তার বাড়িতে এসেছিল এবং মামদির তাদেরকে চাটা দেয়। চাটা দেওয়ার পর ছাদে এসে মানে কি বলবো, যা নয় তাই বলেছে যে তোমরা আমার আমার এই অবস্থা তোমরা, এবং তারা কিন্তু গেছিল যে মামদির অবস্থা তখন খারাপ হয়ে গেছিলো, কারণ সেই পোষ্যটা ছিল তার প্রথম পোষ্য এবং তারপরে এরপরে আবার দুটো পোষ্য নেয়, তারাও থাকে না, তারপরে কিন্তু
0 20এই পোষ্যটা এখন যেই রয়েছে তাকে নেয়। তখন তাকে অনেকেই বলেছিল যে তুমি এখন পোষ্য নিও না, তোমার এখন সময় ভালো ভালো যাচ্ছে না, হ্যাঁ এরকম অনেক কথা তাকে শুনতে হয়েছিল এবং সে একটা ডিস্টার্বের মধ্যে ছিল। এবং সে সময় কিন্তু ভিউয়ার্সরা ভেবেই যে চলো তাকে একটুখানি মনে শান্তি দিয়ে আসি, হ্যাঁ হয়তো তারা সেভাবেই এসেছিল। কিন্তু তারা যাওয়ার পর, এবং তারা জিজ্ঞাসা করেছিল যে কীভাবে মারা গেছে না গেছে, তারা যাওয়ার পর যেইভাবে অপমান তাদের করেছে এবং প্রত্যেকটা ভিউয়ার্সদের করেছে, সত্যি ভাবনার বাইরে। সে সময় কেউ controversy করতো না, হয়তো সে সময় আমরা যে আমরা আমি যখন দেখেছিলাম তখন এটাই ভেবেছিলাম চলো ওনার মানসিক অবস্থা এখন ভালো নয়, ঠিক আছে বলেছে। কিন্তু এই যে এই ইদানিং যেটা করলো সেটা সমস্ত লেভেলকে পার করে গেছে। সে সময় সে বলেছিল যে আপনারা না বলে আসবেন না তো আমার বাড়িতে, আপনারা হুটহাট করে আমার বাড়িতে চলে আসেন, আমার বাড়িতে কেউ আসবেন না। আর এবং এই মামদি কিন্তু কোনোদিনও নিজের বাড়ির অ্যাড্রেসও কিন্তু কোনোদিনও ভিডিওতে বলেনি, কোনোদিনও বলেনি, কোনোদিন তোমরা জানতেও পারবে না। কিন্তু যারা জানে তারা হয়তো তাদেরই আশেপাশে কেউ থাকে, তার জন্য জেনে তারা এসেছিল। এবং তাদের যাওয়ার পর কিন্তু অনেক অপমান তাদেরকে করেছে এবং প্রত্যেকটা ভিউয়ার্সদের করেছে। শুধু তাই নয়, তখন লাইভে আসতো এবং লাইভে এসে তাকে যখন ভালো কেউ কোশ্চেন করতো এমনভাবে অ্যান্সারগুলো দিত, সত্যি মানে অবাক করে দেওয়ার মতো, অবাক করে দেওয়ার মতো। আজকে এই মামদির যেরকম নিজেকে যেইভাবে প্রেজেন্ট করে না, আজকে মামদি যেখানে বলছে তার মেয়েকে পর্যন্ত এর মধ্যে নামিয়ে দিয়েছে, তার মেয়েকে দিয়ে বলাচ্ছে যে কি এটা গন্ধ বেরোচ্ছে না, ওহো ওই পার থেকে বেরোচ্ছে, অর্থাৎ ভিউয়ার্সের। আসলে নিজেদের মনটাই যে পুড়ছে, নিজেদের ভিতরটাই যে পুড়ছে সেটা বুঝতে পারছে না, আর তার জন্য কিন্তু নিজেরা আতপাগলের মতন হয়ে গেছে, কি করবে না করবে বুঝতে পারছে না। যতই বারবার নিজেকে প্রেজেন্ট করছে আমি ঠিক আছি, আমি ভালো আছি, যতদিন তোমরা আছো ততদিন আমি ভালো আছি, অর্থাৎ হাজবেন্ড এবং তার সন্তান যতদিন আছে তারা ততদিন এই মামদি ভালো আছে। যতই তুমি নিজেকে ভালো রাখার এবং ভালো বোঝানোর চেষ্টা করো যে তুমি ভালো আছো, ততই তুমি নিজে ফেসে আছো। তুমি যে ভালো নেই, হ্যাঁ, এবং তুমি যে কত বড় অন্যায় করে ফেলেছো সেটা তুমি নিজে নিজে রিয়েলাইজ করেছো। রিয়েলাইজ করলেই শুধু হয় না, কিন্তু তুমি প্রকাশ করতে পারছো না। প্রকাশ করলে তুমি মানুষের সামনে নিচু হয়ে যাবে না। কিন্তু আমি কি মনে করি জানো তো, মানুষের এমন কোনো কাজ করব যেখানে আমি অন্যায় করেছি, সেখানে যদি আমি নত স্বীকার করি, সেখানে নিজেকে মানে ছোট করা হয় না। আমি মনে করি নিজেকে নিজে বড় করাই হয়। আজকে তুমি তোমার প্রত্যেকটা ভুলের প্রত্যেকটা মানে মাসুল তুমি গুনছো না, তুমি একের পর এক দোষারোপ ভিউয়ার্সদের দিয়ে যাচ্ছ। আজকে তোমার বাড়িতে কেউ আসলে তাকে মিনিমাম, আমরা তো খুব আনন্দে, কারণ আমরা প্রতি মুহূর্তে, আমি যেটা বলি যে প্রতি মুহূর্তে আমরা ভিডিও করি, আমাকে যতজন দর্শক দেখে তারা আমাকে প্রতিনিয়ত দেখতে পাচ্ছে, কিন্তু তাদের আমি দেখতে পাচ্ছি না। তাদের স্পর্শ করা, তাদের কাছে থাকার আমার খুব ইচ্ছা। আচ্ছা, তোমার মনে এত ভয় কেন? তোমার মনে কি তোমার ঘরে কেউ ঢুকলে তোমার সর্বস্ব লুটে নিয়ে চলে যাবে? এই জিনিসটা তোমার মধ্যে ভয়?
আজকে অনেক তোমার কাহানি আছে যেগুলো তুমি নিজের মুখেই এই ইউটিউবে বলেছো, যেগুলো আস্তে আস্তে সমস্তটা আনবো এবং তোমার অতীত কাহানিও যে কিছু আছে সেগুলো আনবো। আজকে তুমি নিজেকে খুব একজন ভালো পার্সন ভাবো, কিন্তু তুমি যেগুলো ইদানিং করেছো সেগুলোর জন্য তুমি মানুষের অনেক দূরে চলে গেছো, অনেক দূরে। আজকে তোমাকে মানুষ দেখতে ঠিকই আসে, তোমার ভিউজ বাড়ছে, কিন্তু এই ভিউজের কোনো দাম নেই, জানো তো। তারা দেখতে ঠিকই আসছে, কিন্তু তাদের উপযুক্ত জবাবও কিন্তু তারা দিয়ে যাচ্ছে। বলে না ভিউয়ার্সরা মারাত্মক, তারা কাউকে উপরে তুললেও কাউকে তোমার নিচে নামাতে পারে। এখন তোমাকে ভিউয়ার্সরা হয়তো দেখছে, হয়তো তোমাকে রেভিনিউ দিচ্ছে, কিন্তু ভালো চোখে দেখছে না, কারণ তোমাদের এই ঔদ্ধত্য অহংকারের জন্য। এমনটা করো না যেখানে দাঁড়িয়ে যে শখ আহ্লাদগুলো পূরণ করতে সেগুলো আর পূরণ করতে পারবে না। আসলে কি জানো তো, এই যে বলো না তোমার কোনো দরকার নেই এখানে এসে করা, তুমি তোমার মেমোরি রাখার জন্য করো। তো যখন তোমার এতই মেমোরি রাখার জন্য করো, তার মনিটাইজেশনটা অফ করে কেন করো না? তাহলে তো ভাববো যে না তুমি একজন মানে যোগ্য, যেদিনকে এসব করতে পারবে সেদিনকে ভাটের জ্ঞানগুলো দেবে। বুঝতে পারলে? তোমরা আরও অনেক কিছু তুলে নিয়ে আসবো, কারণ আমি অনেক কিছু তোমার জানি, কারণ তোমার পুরনো ভিউয়ার্স একজন আমি, এটা কিন্তু মাথায় রেখো। কেঁচো কুটতে কেউটে না বেরিয়ে আসে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।